হরে কৃষ্ণ। আজ 2রা ভাদ্র 1432 ও 19শে আগস্ট 2025 মঙ্গলবার একাদশী অন্নদা বা অজা। এই অন্নদা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ 21 অধ্যায় পৃথু মহারাজের উপদেশের শ্লোক 34 ও 35। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরেণম নারায়ণ। শ্লোক 34। অসাবিহানে কো গুণ হগুণ দবর পৃথক বিধ দ্রব্যগুণ ক্রিয়োক্তিভি সম্পদ্যতে হর্তাশয় লিঙ্গ নামভীর বিশুদ্ধ বিজ্ঞান ঘন স্বরূপত। অনুবাদ: পরমেশ্বর ভগবান চিন্ময় এবং তিনি জড় জগতের দ্বারা কলুষিত নন। যদিও তিনি হচ্ছেন জড় বৈচিত্র্যবিহীন ঘনীভূত আত্মা, তবুও তিনি বিবিধ দ্রব্য গুণ ক্রিয়া মন্ত্র অর্থ সংকল্প দ্রব্য শক্তি ও নাম দ্বারা অনুষ্ঠিত বিভিন্ন প্রকার যজ্ঞ বদ্ধ জীবদের মঙ্গলের জন্য স্বীকার করেন। তাৎপর্য: জাগতিক উন্নতি লাভের জন্য বেদে বিভিন্ন প্রকার যজ্ঞের নির্দেশ রয়েছে। ভগবদ গীতায় 3.10 প্রতিপন্ন হয়েছে যে ব্রহ্মা, মানুষ, দেবতা আদি সমস্ত জীব সৃষ্টি করেছেন। ব্রহ্মা, মানুষ, দেবতা আদি সমস্ত জীব সৃষ্টি করেছেন এবং তাদের জাগতিক বাসনা অনুসারে যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ দিয়েছেন। সহযজ্ঞা প্রজা সৃষ্টা, এই সমস্ত অনুষ্ঠানকে যজ্ঞ বলা হয়, কারণ তাদের চরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা। যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে জাগতিক লাভ প্রাপ্ত হওয়া, কিন্তু সেই সঙ্গে যেহেতু তার লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা, তাই বেদে এই প্রকার যজ্ঞ অনুষ্ঠান করার উপদেশ দেওয়া হয়েছে। অবশ্য এই সমস্ত অনুষ্ঠানগুলি হচ্ছে কর্মকাণ্ড বা জাগতিক কার্যকলাপ, এবং সমস্ত জাগতিক কার্যকলাপই জড়া প্রকৃতির তিন গুণের দ্বারা কলুষিত।
সাধারণত কর্মকাণ্ডীয় অনুষ্ঠানগুলি সম্পাদিত হয় রজগুণে, তবুও বদ্ধ জীবেরা মানুষ ও দেবতা উভয়েরই এই সমস্ত যজ্ঞ করা কর্তব্য, কারণ তা না হলে তারা মোটেই সুখী হতে পারবে না। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মন্তব্য করেছেন যে কর্মকাণ্ডীয় অনুষ্ঠানগুলি কলুষিত হলেও তাতে কিছু না কিছু ভগবত ভক্তি থাকে, কারণ যখনই কোনো যজ্ঞ অনুষ্ঠান হয় তখন তার কেন্দ্রে থাকেন বিষ্ণু। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিষ্ণুর প্রসন্নতা বিধানের জন্য স্বল্প প্রচেষ্টাও ভক্তি এবং তা অত্যন্ত মূল্যবান। ভক্তির লেশমাত্রও অনুষ্ঠাতার জড় প্রবৃত্তি শুদ্ধ করে এবং ধীরে ধীরে তা চিন্ময় অবস্থা প্রাপ্ত হয়। তাই আপাত দৃষ্টিতে এই প্রকার যজ্ঞ জড়জাগতিক কার্য হলেও তার ফল চিন্ময়। সূর্যযজ্ঞ, ইন্দ্রযজ্ঞ, চন্দ্রযজ্ঞ ইত্যাদি বিভিন্ন দেবতাদের নামে অনুষ্ঠিত হলেও সেই সমস্ত দেবতারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের দেহের অংশ। এই সমস্ত দেবতারা যজ্ঞের নৈবেদ্য নিজেরা গ্রহণ করতে পারেন না, তারা তা গ্রহণ করেন পরমেশ্বর ভগবানের জন্য। ঠিক যেমন কর সংগ্রাহক তার নিজের জন্য কর সংগ্রহ করতে পারেন না, তিনি তা সংগ্রহ করেন সরকারের জন্য। যে কোনো যজ্ঞ যখন এইভাবে পূর্ণ জ্ঞান ও উপলব্ধি সহ অনুষ্ঠিত হয়, তখন তাকে ভগবদ্গীতায় ব্রহ্মার্পণম অথবা ভগবানে অর্পিত যজ্ঞ বলা হয়েছে। যেহেতু পরমেশ্বর ভগবান ব্যতীত অন্য কেউ যজ্ঞ ফল ভোগ করতে পারেন না, তাই ভগবান বলেছেন যে তিনি হচ্ছেন সমস্ত যজ্ঞের প্রকৃত ভোক্তা। ভোক্তারং যজ্ঞতপোষাং সর্বলোক মহেশ্বরম। এই দৃষ্টিভঙ্গি নিয়ে যজ্ঞ অনুষ্ঠান করা উচিত। ভগবদ্ গীতায় 4.24 বলা হয়েছে, ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির্ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় মগ্ন, তিনি অবশ্যই ভগবত ধাম প্রাপ্ত হবেন, কারণ তিনি ব্রহ্মরূপ ক্রিয়াপরায়ণ, যাতে ব্রহ্মই হচ্ছেন অগ্নিরূপী গতি এবং অর্পিত হবিও ব্রহ্ম সম।
যজ্ঞকর্তাকে সর্বদা মনে রাখতে হবে যে বেদে যে সমস্ত যজ্ঞের উল্লেখ করা হয়েছে তা সবই পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। বিষ্ণুরারাধ্যতে পন্থা, বিষ্ণু পুরাণ 3.8-9। পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধানের জন্য যা কিছু করা হয় তা জড় হোক অথবা চিন্ময় হোক, বাস্তবিক পক্ষে তাকে যজ্ঞ বলে মনে করতে হবে। এবং এইভাবে যজ্ঞ করার ফলে ভববন্ধন থেকে মুক্তি লাভ হয়। ভববন্ধন থেকে মুক্তি লাভের প্রত্যক্ষ পন্থা হচ্ছে নবধা ভক্তি। শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদসেবনম অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্মনিবেদনম। শ্রীমদ্ ভাগবত 7.5-23। এই নবধা ভক্তিকে এই শ্লোকে বিশুদ্ধ বিজ্ঞান ঘন অর্থাৎ ভগবান বিষ্ণুর রূপে দিব্য জ্ঞান কেন্দ্রীভূত করে ভগবানের প্রসন্নতা বিধান করা, সেটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সেটি হচ্ছে পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করার সর্বশ্রেষ্ঠ পন্থা। কিন্তু যিনি সরাসরিভাবে এই পন্থা গ্রহণ করতে পারেন না, তার উচিত পরোক্ষভাবে ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ অনুষ্ঠান করা। তাই বিষ্ণুকে বলা হয় যজ্ঞপতি। শ্রীয়পতিং যজ্ঞপতিং জগৎপতিম, শ্রীমদ্ ভাগবত 2.9-15। পরমেশ্বর ভগবানের গভীর বিজ্ঞান অত্যন্ত ঘনীভূত। যেমন চিকিৎসা বিজ্ঞান ভালোবাসা, হরে কৃষ্ণ, যেমন চিকিৎসা বিজ্ঞান ভাষা ভাষা ভাবে কিছু জানে, কিন্তু চিকিৎসকেরা সঠিকভাবে জানেন না শরীরের সব কিছু কিভাবে হচ্ছে, সব কিছু হচ্ছে কিভাবে। শ্রীকৃষ্ণ কিন্তু সব কিছুই বিস্তারিতভাবে জানেন, তাই তার জ্ঞান হচ্ছে বিজ্ঞান ঘন, কারণ তাতে জড় বিজ্ঞানের মতো কোনো ত্রুটি নেই। পরমেশ্বর ভগবান হচ্ছেন বিশুদ্ধ বিজ্ঞান ঘন, তাই যদিও তিনি জড় কর্মকাণ্ডীয় যজ্ঞ গ্রহণ করেন, তবুও তিনি সর্বদাই চিন্ময় স্তরে অবস্থিত। তাই পরমেশ্বর ভগবানের অনেক গুণ বলতে তার বহু দিব্য গুণাবলীকে বোঝানো হয়, কারণ তিনি জড় গুণের দ্বারা প্রভাবিত নন। বিভিন্ন প্রকার জড় সামগ্রী বা ভৌতিক উপাদান ধীরে ধীরে আধ্যাত্মিক জ্ঞানে পর্যবসিত হয়, কারণ চরমে জড় ও চেতন গুণের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ সব কিছুই পরম চেতন পরমেশ্বর ভগবান থেকে উদ্ধৃত হয়েছে।
উপলব্ধি ও শুদ্ধতার ক্রমোন্নতির ফলে তা হৃদয়ঙ্গম করা যায়। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ধ্রুব মহারাজ, যিনি জড়জাগতিক লাভের জন্য বনে গিয়ে তপস্যা করতে শুরু করেছিলেন, কিন্তু চরমে তিনি আধ্যাত্মিক উন্নতি লাভ করেছিলেন এবং তখন আর জড়জাগতিক লাভের জন্য বর গ্রহণ করতে চাননি। তিনি কেবল পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করেই সন্তুষ্ট ছিলেন। আশয় শব্দটির অর্থ হচ্ছে সংকল্প। সাধারণত যে কোনো বদ্ধ জীবের জড় জাগতিক লাভের সংকল্প থাকে, কিন্তু সেই সমস্ত জড় জাগতিক লাভের বাসনাগুলি যখন যজ্ঞ অনুষ্ঠানের ফলে তৃপ্ত হয়ে যায়, তখন তিনি ধীরে ধীরে চিন্ময় স্তর লাভ করেন। তখন তার জীবন সার্থক হয়। শ্রীমদ্ ভাগবতে 2, 3, 10 তাই নির্দেশ দেওয়া হয়েছে। অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষং পরম। মানুষ অকাম ভক্ত, সর্বকাম কর্মী অথবা মোক্ষকাম জ্ঞানী বা যোগী, যাই হোক না কেন, সকলকেই ভক্তিযোগের প্রত্যক্ষ পন্থার দ্বারা পরমেশ্বর ভগবানের আরাধনা করতে অনুপ্রাণিত করা হয়েছে। এইভাবে জড় ও আধ্যাত্মিক উভয় প্রকার লাভই একসঙ্গে প্রাপ্ত হওয়া যায়। ইতি শ্লোক 34, শ্লোক 35। প্রধান কালাশয় ধর্ম সংগ্রহে শরীর এষ প্রতিপদ্য চেতনম ক্রিয়াফলত্বেন বিভুর্বিভাব্যতে যথা নল দারুষু তদ্গুণাত্মক। অনুবাদ: পরমেশ্বর ভগবান সর্বব্যাপ্ত, কিন্তু জড়া প্রকৃতি, কাল, বাসনা ও বৃত্তিগত ধর্মের সমন্বয়ে উৎপন্ন বিভিন্ন প্রকার শরীরেও তিনি প্রকাশিত। একই অগ্নি যেমন বিভিন্ন আকার ও আয়তনের কাষ্ঠখণ্ডে বিভিন্ন রূপে প্রকাশিত হয়, তেমনি বিভিন্ন প্রকার চেতনার বিকাশ হয়। তাৎপর্য: পরমেশ্বর ভগবান প্রত্যেক জীবের সঙ্গে পরমাত্মা রূপে নিরন্তর বিরাজ করেন। প্রতিটি জীব প্রকৃতি প্রদত্ত জড় শরীর অনুসারে সচেতন।
জড় উপাদানগুলি কালের প্রভাবে সক্রিয় হয় এবং তার ফলে জড়া প্রকৃতির তিনটি গুণ প্রকাশিত হয়। প্রকৃতির তিন গুণের সঙ্গ প্রভাবে জীব এক বিশেষ প্রকার শরীর প্রাপ্ত হয়। পশু জীবনে তমগুণের প্রভাব এতই প্রবল যে তাদের পক্ষে পরমাত্মাকে উপলব্ধি করার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। যদিও তিনি পশুদের হৃদয়েও বিরাজমান, কিন্তু মনুষ্য শরীরে চেতনা উন্নত হওয়ার ফলে মানুষ তার কার্যকলাপের প্রভাবে ক্রিয়া ফলত্বেন তম রজগুণ অতিক্রম করে সত্যগুণে অধিষ্ঠিত হতে পারে। মানুষকে তাই উন্নত স্তরের সাধুর সঙ্গ করার উপদেশ দেওয়া হয়েছে। বেদে মুন্ডক উপনিষদ 1, 2, 12 নির্দেশ দেওয়া হয়েছে। তদ্দি জ্ঞানার্থং সগুরুম এবাভিগচ্ছেত। Jiboner purnota প্রাপ্তির জন্য অথবা প্রকৃত স্বরূপ সম্বন্ধে অবগত হওয়ার জন্য সদ্গুরুর সমীপবর্তী হওয়া অবশ্য কর্তব্য। আমি এখানে একটু থামছি। আমার ভাগবত পাঠের চ্যানেলের নাম Jiboner purnota. আমি এখানেও আর একবার পেয়ে গেলাম Jiboner purnota কথাটি। এই Jiboner purnota নামটা দেওয়া সার্থক, কারণ ভাগবতের অনেক জায়গাতে আমি এই অবধি পেয়েছি এবং যখনই পেয়েছি তখনই খুব মনে আনন্দ যে আমার দেওয়া নামটা সত্যি সার্থক। আমি আবার শুরু করছি পাঠ। গুরুম এবাভিগচ্ছেত, এটি একটি অবশ্য কর্তব্য, তাতে ইচ্ছা অনিচ্ছার কোনো অবকাশ নেই। গুরুদেবের আশ্রয় গ্রহণ করা অবশ্য কর্তব্য, কারণ তার সঙ্গ প্রভাবে জীবের ভগবত চেতনা বিকশিত হতে থাকে। এই প্রকার চেতনার বিকাশের সর্বোচ্চ পূর্ণতার স্তরকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। প্রকৃতি যেরকম শরীর প্রদান করে সেই অনুসারে চেতনা প্রকাশ পায় এবং যেভাবে চেতনা বিকশিত হতে থাকে সেই অনুসারে জীব কার্য করে এবং সেই কার্যের শুদ্ধতা অনুসারে প্রত্যেকের হৃদয়ে বিরাজমান ভগবানকে উপলব্ধি করা যায়। এখানে যে দৃষ্টান্তটি দেওয়া হয়েছে তা অত্যন্ত উপযুক্ত। অগ্নি সর্বদাই এক, কিন্তু ইন্ধনের আয়তন অনুসারে অগ্নি সোজা, বাঁকা, ছোট, বড় ইত্যাদি রূপে প্রতিভাত হয়। চেতনার বিকাশ অনুসারে ভগবানকে উপলব্ধি করা যায়। তাই যারা মনুষ্য শরীর প্রাপ্ত হয়েছে তাদের ভগবদ গীতায় বর্ণিত বিভিন্ন প্রকার তপস্যা, কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ ও ভক্তিযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। যোগ পদ্ধতি একটি সিঁড়ির মতো, সর্বোচ্চ স্তরে ওঠার জন্য বিভিন্ন ধাপ রয়েছে এবং সেই ধাপ অনুসারে বিভিন্ন ব্যক্তি কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ অথবা ভক্তিযোগের স্তরে অবস্থিত।
ভক্তিযোগ অবশ্য ভগবত উপলব্ধির সিঁড়ির সর্বোচ্চ স্তর, অর্থাৎ চেতনার বিকাশ অনুসারে জীব তার চিন্ময় স্বরূপ উপলব্ধি করতে পারেন এবং তার সেই স্বরূপ উপলব্ধি যখন পূর্ণরূপে শুদ্ধ হয় তখন তিনি অন্তহীন ব্রহ্মানন্দে অধিষ্ঠিত হন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে পরমেশ্বর ভগবান কর্তৃক প্রবর্তিত সংকীর্তন আন্দোলনই হচ্ছে পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে উপলব্ধি করার সবচাইতে সহজ ও সরল পন্থা। এই পন্থাকে বলা হয় কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ ভাবনার অমৃত। পরমেশ্বর ভগবানের পরম উপলব্ধির জন্য বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই কথা ভগবান স্বয়ং ভগবদ্ গীতায় প্রতিপন্ন করেছেন। যে কথা হরে কৃষ্ণ, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। ভগবদ্ গীতা 4.11। শরণাগতির মাত্রা অনুসারে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা যায়। পূর্ণ সমর্পণ তখনই হয় যখন মানুষ পূর্ণ জ্ঞান প্রাপ্ত হয়। বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান্নাং প্রপদ্যতে। ভগবদ্গীতা 7.19। ইতি শ্লোক 35। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।